নবীর খেতমত করতে করতে নিজের জন্য একটা ঘর বানানোর টাইম পায় না আমার একদম দুটা হার পিলার ডেকে বলতেছে ও

জুমার নামাজের পরেও না আসলে তোমার জায়গায় তোমার জিম্মাদার ভাই আবুজার গিফারিরে ভৃত্য দণ্ড প্রদান করা হবে नौजवान जीव तुम्हारा जिम्मादार भाई আবুজার গিফারিরে ভৃত্য দণ্ড প্রদান করা হবে নौजवान যুব ঋণ পরিষদের জন্য যাত্রা আরম্ভ করলো নিজের বাড়ির দিকে খলিফা মুসলিমিন পিতার হত্যার দাবিতে বাদীপক্ষ জি দুই জন তাদের নায়িকা বললেন আপনারাও চলে জানুন আরবি মারশের প্রথম শুক্রবারে জুমার নামাজ মদিনার পয়গম্বর এর মসজিদে আপনারা পড়বেন জুমার নামাজের পরে

দ্রুত গামী একটা ঘোড়ারে সুন্দর করে সাজাইছে সজ্জিত হয়ে গোলাপ মাইকা মার কাছে যা বলে মাগ মা ও মা আমি তোমার সন্তান মারে তুমি তো চাও না তুমি হাসরের ময়দানে খুনি সন্তানের মা ময়াদাও মাগ জীবন তুমি আমার সেবা আমি তোমার কোনো হয়েছি তখনই আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছি আবার মা গো আজকে একটা বিদায় নিবার চাই মা একটা সিদ্ধির সার বিদায় মা গো তোমার হাত দুইটা আমার মাথার পরে রাখো মাও আমি মদিলায় চলাম পাক পবিত্র হইবার মা আমার মাথায় হাত দিয়ে আমারে জিন্দগির শেষ দোয়াটা তুমি এখন দিয়ে দাও মা তোমার সন্তানের জীবনের শেষ রূপ মা তুমি খাওয়ায় দাও

আবু জর কি বাড়ির জীবনের শেষ জুমার নামাজ পড়ায় বাংলায় গে মসজিদের অমিতায় সাজান আপনার জিন্দগির শেষ জুমাস কে মদিনায় হইতে পারে আপনার ভাই যদি ফেরত না আসে তাহলে আপনার ভয়ের জায়গায় আপনার মৃত্যুদণ্ড প্রদান করা হবে হজরতে আবু জর কি বাড়ি

নৌজন দুই যুবক দুই ভাই বাবার হত্যার মামলা বিচার চাবি করছেন ঝর্ণার মত পানির গোটা ঘরে ঘরে পড়তেছে একটা নির্দোষ মানুষকে একজন দোষী মানুষের জায়গায় মৃত্যুদণ্ডের আদেশ বলা হই না জল্লাদ আবুজার কি পারি কি মৃত্যুদণ্ড প্রদান করা হ এ শব্দটা মদিরার মুসলমানদের কানে বৌসার সাথে সাথে পুরো মদিরায় কান্নার রল পড়ে গেছে কারণ এতে স্বাভাবিক একজন কোন সাবি নয় বড় দামি সাবি আবুজার কি পারি এমন একজন সাবি

আপনার সাবি আবু জারি শুধুই মাত্র আমি জিব্রাইল চিনি তা আকাশে আল্লাহ যত ফিরিস্তার আছে আসমানের সকল ফিরিস্তার আপনার সাবি আবু জারি চিনে দুইটা কারণে আকাশের ফিরিস্তার আবু জার কি পারি চিনে দুই কারণে

কুল হুয়াল্লাহর সূরা এটা একটা সূরা যা তিনবার পড়লে এক খতম কুরআন শরীফের সওয়াব হয় আবুজার এই সূরাটা এত বেশি ত্রাত করে যে তার আমলনামায় এত খতমের সওয়াব আছে যা অন্য কোনো মানুষের আমলনামায় না সুবহানাল্লাহ জরে মদিনা আল নিলকা কানদে নিরদোষকটা মরশির জায়গায় ও একজন বড় প্রতিমানুষ্য মৃত্যু দণ্ড প্রদান করা হবে রে মদিনার সবাই কাঁদছে কিন্তু একজন হাসে হযরতে আবু উজার কি হাসতেছেন লোকেরা বলে আবুজার তুমি হাসো কেন হাসো আবুজার বলে তোমরা কেন কাঁদছো আমি আমার নবীর শাফাত কিনতে চাইছি শাফাত করতেছি আমার নবীর হাসরের কঠিন ময়দান যেদিন শুরু হবে আমার পয়গম্বর একজন কালেমা ওয়ালার জন্য বাচ্চাওয়ালা মুরগির মতো রাজ দিয়া কালেমা ওয়ালার বাসায় এসে যাবে যে পয়গম্বর একজন কালেমা ওয়ালার জন্য বাচ্চাওয়ালা মুরগির মতো দিবেন আমি সেই পয়গম্বরের একজন কালামাওয়ালার জন্য जान মিলাইতে পারতেছি এই ভালোবাসাটাও তো হাসরের কঠিন ময়দানে আমাকে আমার পয়গম্বরের হাতের শাফাতের কাছে নিয়ে যাইতে পারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অবজাহর কি বনে কে মৃত্যু দন্য দেয়া হয় जल्লাদ আগাইতেছে ছুরি জানিয়া জানলাতে এক কদম আগায় তুই দুই কদম পিছায় জীবনে কোনোদিন এই বিচারলায় কারো বিচার করার সময় জল্লাদের চোখ দিয়া পানি পড়তে দেখা যায় নাই ابوজার কি সামনে জানলা যায় আর চোখের পানি ফেলে কাঁদে কারণে যদি বিচারে মন যায় উঠাইতো

আমি পাপীর গলায় পাপির শাস্তি দাতা চাপায় দেন খলিফাতুল মুসলিম হাজরতে উমরে ফারুক নজন যুবক তারে জড়ায় ধরছে কপালের মধ্যে চুমা খাইতেছে আর বলতেছে শোনা যুব যে লোকটা সাড়ে তিনশো দু মাইল দূর থেকে পাক হয়ে কমরে যাওয়ার জন্য খুনের সাজা গলায় নিতে ঘুরা দৌড়া মদিরা আসতে পারে তারে পাক পবিত্র করার জন্য তার নাম উঠায় দিছে কিন্তু ইসলামের বিধান মৃত্যুদণ্ড কার্যকর করতেই হবে এক পবিত্র মানুষের নামায় আর একজন পবিত্র মানুষে উঠাইতেছে জল মদিনায় কান্নার রোল পড়ছে ঠিক এমন সময় আরো দুইজন মানুষ দাঁড়ায় বলতেছে ও খলিফাতুল মুসলিম যেই নজন যুবক সাড়ে তিনশত মাইল দূর থেকে পবিত্র হইবার জন্য মদিনা আসতে পারে সে কোনদিন ইচ্ছা করিয়া মানুষ মারতে পারে না ও খলিফাতুল মুসলিম আমরা ওই দুই যুবক যারা বাবার হত্যার বিচার আপনার কাছে দিয়া আমাদের এই মুসলমান বাইরে ফাঁসির আদালতে দিয়া গেছিলাম ও খলিফা আজকে একটা নতুন দরখাস্ত করতেছি খলিফা গো বাপের হত্যার বিচার ক্ষমা করে দিলাম ওই জায়গা থেকে বাইরে নামা যা বুকে করে আপন ভাই বানায় নিজের বাড়ি নিয়ে যায় এটা হলো মুসলমান মুসলমানের ভালোবাসা আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই